আসসালামু আলাইকুম। আপনি কি ডিমের জন্য মুরগি পালন করবেন ভাবছেন? আপনি ডিমের জন্য মুরগি পালন করতে চাচ্ছেন, কিন্তু যদি আপনি না জানেন ডিমের মুরগি কিভাবে পালন করতে হয়, তাহলে আপনি মারাত্মক সমস্যাগ্রস্ত হবেন। আসলে ডিমের মুরগি পালন প্রক্রিয়া আলাদা, মাংসের মুরগি পালন প্রক্রিয়া আলাদা। আমাদের সমাজের মানুষ দুই মুরগি একই রকমভাবে পালন করে, ডিমের জন্য পালন করলে পরে ডিম ভালো পায় না, ফলে হতাশাগ্রস্ত হয়ে যায়। যেমন মাংসের মুরগিতে যদি চর্বি হয়ে যায় তেমন কোনো সমস্যা নেই, কিন্তু ডিমের মুরগিতে যদি চর্বি হয়ে যায় তাহলে সেই মুরগি থেকে আপনি তেমন একটা ডিম পাবেন না। ডিমের মুরগির 1 থেকে 7 দিন পর্যন্তকে বলা হয় ব্রুডিং কাল। এরপর 8 থেকে 4 সপ্তাহ পর্যন্তকে বলা হয় শৈশবকাল। এরপর 5 সপ্তাহ থেকে 15 সপ্তাহকে বলা হয় কিশোরকাল। এরপর 16 সপ্তাহ থেকে 20 সপ্তাহ পর্যন্তকে বলা হয় ডিম উৎপাদনের জন্য প্রস্তুতি কাল। 21 সপ্তাহ থেকে বলা হয় ডিম উৎপাদন কাল। এখন এই কাল প্রথম হচ্ছে ব্রুডিং কাল, কিশোর কাল, শৈশবকাল, যতগুলো কাল আছে প্রতিটা ধাপে ধাপে আপনার কিছু পদক্ষেপ আছে, কিছু নিয়ম আছে, নির্দেশনা আছে। এক এক বয়সে এক এক নিয়ম নির্দেশনা আপনাকে মানতে হবে। আপনি যদি নিয়ম নির্দেশনা মেনে মুরগি পালন করতে পারেন তাহলে আপনি ডিমের মুরগি থেকে ভালো ডিম আদায় করে নিতে পারবেন, আপনার মুরগি অনেক বেশি ডিম দিবে। আজকের ভিডিওতে আলোচনা করব আপনি ব্রুডিং কালে কি কি পদক্ষেপ নেবেন, মানে কি কি করবেন ডিমের মুরগির জন্য। শৈশবকালে আপনি কি কি করবেন, কিশোরকালে আপনি কি কি করবেন, ডিম উৎপাদন প্রস্তুতিকালে আপনি কি কি করবেন, তারপর ডিম উৎপাদনকালে আপনি কি কি পদক্ষেপ নেবেন, কি কি করবেন। বন্ধুরা, 1 থেকে 7 দিন পর্যন্তকে বলা হয় ব্রুডিং কাল। এখন ব্রুডিং কালে আপনার মুরগিকে তাপমাত্রা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মুরগিকে সুস্থ রাখতে হলে, মুরগির বাচ্চাকে ভালো রাখতে হলে তাপমাত্রা দিতে হবে 35 ডিগ্রি সেলসিয়াস, মানে 32 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। এরপর প্রতি সপ্তাহে আপনি 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমিয়ে এনে শেষ পর্যন্ত 21 ডিগ্রি সেলসিয়াসে আনতে হবে। এরপর ব্রুডিংকালে আপনি কি খাবার দেবেন? ব্রুডিংকালে আপনার মুরগিকে আপনি সোনালি স্টার্টার ফিডটা দেবেন, আর একটি মুরগির জন্য 12 থেকে 15 গ্রাম খাবার দেবেন প্রতিদিন। এরপর পানি, অবশ্যই বিশুদ্ধ পানি দিতে হবে। পানির সাথে আপনি লাইসোভিট দিবেন, তারপর নাভি শুকানোর ওষুধ দেবেন, বিভিন্ন ধরনের ওষুধ দেবেন। এরপর আলো থাকতে হবে 1 থেকে 7 দিন পর্যন্ত 24 ঘন্টা। আপনার মুরগির বাচ্চাকে 24 ঘন্টায় আলোতে রাখতে হবে। আর ব্রুডার শুকনো পরিষ্কার রাখতে হবে, পেপার ভিজে গেলে পেপার পরিবর্তন করে দিতে হবে। আর অবশ্যই মুরগি যেখানে থাকছে সেখানে জীবাণুমুক্ত রাখতে হবে। এভাবে আপনারা ডিমের মুরগির ব্রুডিং কাল শেষ করবেন। বন্ধুরা, এই ভিডিওতে আমি ভ্যাকসিনের বিষয় বলছি না, আমি পরবর্তীতে ডিমের মুরগিকে কখন কি ভ্যাকসিন দিবেন সে বিষয়ে একটা ভিডিও তৈরি করব, ওইটা দেখে নেবেন, তাহলে আপনারা সঠিক সময় সঠিক ভ্যাকসিনেশন করতে পারবেন। আমি শুধু আপনাদের প্রাথমিক একটা ধারণা দিচ্ছি ডিমের মুরগি কিভাবে গড়ে তুলতে হয়, কিভাবে পালন করতে হয়, কিভাবে ডিম আদায় করে নিতে হয়। এরপরে হচ্ছে শৈশবকাল। 8 দিন থেকে 4 সপ্তাহ পর্যন্তকে বলা হয় শৈশবকাল। এই সময় আপনারা খাবার দেবেন আপনার মুরগির বাচ্চাকে স্টার্টার ফিড। 25 থেকে 50 গ্রাম পর্যন্ত আপনার মুরগিকে খাবার দেবেন। এটা জাত অনুযায়ী, মুরগির চাহিদা অনুযায়ী আপনারা খাবারটা দিয়ে দেবেন। এরপর আলো দিবেন 18 থেকে 20 ঘন্টা আপনার মুরগিকে আলো দিতে হবে। আর ভ্যাকসিনটা তো করে নেবেন যে যে ভ্যাকসিনগুলো প্রয়োজন। আর পর্যাপ্ত জায়গা দিতে হবে মুরগিকে, প্রতি মুরগির জন্য 0.5 বর্গফুট দিতে হবে আপনার মুরগিকে জায়গা। ডিমের মুরগির জন্য জায়গাটা পর্যাপ্ত প্রয়োজন। এরপর হচ্ছে কিশোরকাল, 5 সপ্তাহ থেকে 15 সপ্তাহকে আমরা বলে থাকি কিশোরকাল। এখন কিশোরকালে প্রথমে আপনার মুরগিকে যে খাবারটা দেবেন সেটা হচ্ছে গ্রোয়ার ফিড। প্রতি মুরগির জন্য 50 গ্রাম থেকে 90 গ্রাম পর্যন্ত, মুরগির জাত হিসাবে কম বেশি হতে পারে, তাই আমি নির্দিষ্ট করে বলতে পারছি না। তারপর হচ্ছে আলো। আলো আপনার মুরগিকে 16 থেকে 18 ঘন্টা দেওয়া ভালো, 16 থেকে 18 ঘন্টা আলো দেবেন। এরপর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন, মুরগির থাকার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর পর্যাপ্ত জায়গা 5 সপ্তাহ থেকে 15 সপ্তাহ পর্যন্ত আপনার মুরগিকে প্রতি মুরগির জন্য 1 বর্গফুট জায়গা দিতে হবে। যদি 1 বর্গ জায়গা ফুট দিতে পারেন তাহলে মুরগির জন্য ভালো হবে, মুরগি সুস্থ থাকবে। এরপর 16 থেকে 20 সপ্তাহ পর্যন্ত ডিম উৎপাদনের জন্য প্রস্তুতিকাল বলা হয়। তারপর হচ্ছে খাবার, তখন আপনার মুরগিকে দেবেন লেয়ার লেয়ার ফিড, মানে লেয়ার লেয়ার 1। প্রতি মুরগির জন্য 100 থেকে 120 গ্রাম খাবার দেবেন। আর আলোটা দেবেন 14 থেকে 16 ঘন্টা আলো রাখা ভালো, আপনার মুরগিকে 16 ঘন্টা আলো দেবেন। তারপর হচ্ছে ডিম পাড়ার ব্যবস্থা, আপনার মুরগির জন্য বাক্স, ট্রে, বিভিন্ন কিছু ডিম পাড়ার জন্য ব্যবস্থা করে নেবেন, তাহলে আপনার মুরগির জন্য ভালো হবে। অতিরিক্ত যত্ন হিসাবে ক্যালসিয়াম, ইসএল এগুলো প্রয়োগ করবেন, জিঙ্ক এগুলো প্রয়োগ করবেন, তাহলে আপনার মুরগি ডিম পাড়তে সুবিধা হবে। এরপর 21 সপ্তাহ থেকে ডিম উৎপাদনকাল বলা হয়। খাবার হিসাবে দিবেন লেয়ার লেয়ার ফিড। তারপর আপনার প্রতি মুরগির জন্য 110 থেকে 130 গ্রাম পর্যন্ত ফিড দেবেন। আর মুরগিকে পর্যাপ্ত পানি নিশ্চিত করতে হবে, পর্যাপ্ত পানি দিতে হবে। আর আপনার মুরগিকে 16 ঘন্টা আলো রাখা বাধ্যতামূলক, আলো রাখতে হবে। তারপর মুরগির থাকার জায়গা তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেনই। যদি ডিম পাড়ার মুরগির থাকার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে মুরগির অনেক রোগে আক্রান্ত হয়, মুরগি অনেক সমস্যা হয়। আর অবশ্যই নিয়মিত ওজন পরীক্ষা করবেন, আপনার মুরগির বয়স অনুযায়ী ওজন ঠিক আছে কিনা সব কিছু লক্ষ্য রাখবেন। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা বুঝে গিয়েছেন ডিম পাড়ার মুরগি আলাদা পদ্ধতিতে পালন করতে হয়, মাংসের মুরগি আলাদা পদ্ধতিতে পালন করতে হয়। ডিম পাড়ার মুরগির আপনি গুরুত্ব দিতে হবে সময় অনুযায়ী খাদ্য, সময় অনুযায়ী সপ্তাহ অনুযায়ী খাবার পরিবর্তন হবে, যেন মুরগিটা চর্বি না হয়, মুরগিটা ভালো থাকে। আর ডিম পাড়ার মুরগি সবচেয়ে গুরুত্ব দিতে হবে আলো। সঠিক সময় যদি সঠিক আলো দিতে পারেন তাহলে সঠিকভাবে মুরগিটা বেড়ে উঠবে, তাহলে মুরগি থেকে ভালো ডিম আদায় করতে পারবেন। আপনি যদি মাংসের মুরগি আর ডিমের মুরগি একই প্রক্রিয়ায় পালন করেন তাহলে কখনোই মুরগি থেকে ভালো ডিম আশা করবেন না বা পাবেন না। আমাদের সমাজের মানুষ আলোটা সঠিকভাবে নিয়ন্ত্রণ করে না, ডিমের মুরগিকে কোন বয়সে কতটুকু কিভাবে আলো দিতে হয় সেটা জানে না, শুধু মনে করে মুরগি পালন করলেই সহজ, পালন করলেই হবে। কিন্তু আপনি যদি সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে পারেন, সঠিক ভ্যাকসিনেশন, সঠিক টিকা, সঠিক খাবার, সঠিক সময় সঠিক পদক্ষেপ যদি নিতে পারেন, ডিমের মুরগি কখনোই আপনাকে হতাশ করবে না। আপনি ডিমের মুরগি থেকে ভালো ডিম আদায় করে নিতে হবে।
আরেকটি বিষয়, কোনটা ডিমের মুরগি সেটা আপনার জানতে হবে। যেমন লেয়ার লেয়ার এই মুরগিটা ডিমের মুরগি, মিশরীয় ফাউমি এই মুরগিটা ডিমের মুরগি, ব্ল্যাক অস্ট্রলব এই মুরগিটা হচ্ছে ডিমের মুরগি। এখন আরেকটা বিষয়, অনেকেই ভালো মানের ডিমের মুরগির বাচ্চা ক্রয় করতে চান, বিশ্বস্ত প্রতিষ্ঠান পান না, তারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা, ব্ল্যাক অস্ট্রলব মুরগির বাচ্চা। আমাদের কাছে লেয়ার লেয়ার মুরগির বাচ্চা নেই, কিন্তু আপনি যদি মিশরীয় ফাউমি মুরগি পালন করেন লাভবান হতে পারবেন, কারণ এর খাবার খরচ কম, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। ব্ল্যাক অস্ট্রলবটাও তেমন। তাই আমাদের কাছে অরিজিনাল মিশরি কিংবা ব্ল্যাক অস্ট্রলবের মুরগির বাচ্চা নিতে পারেন। শর্ত সাপেক্ষে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু কমপক্ষে 100 পিস নিতে হবে। কিনে দেওয়া নাম্বারে কল করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করেছি, মুরগির বয়স অনুযায়ী মুরগির ব্রুডিং কাল, কিশোরকাল, শৈশবকাল, কাল অনুযায়ী আপনি খাবার প্রয়োগ করবেন, যত্ন নেবেন, তাপ দিবেন, আলো দিবেন, সঠিক সময় সঠিক পদক্ষেপ নেবেন, মুরগি থেকেও ভালো ডিম পাবেন। আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিও লক্ষ্য উদ্দেশ্য কি। আপনাদের মাথায় ধারণা দিতে চেয়েছি ডিমের মুরগি আলাদা প্রক্রিয়ায় পালন করতে হয়, মাংসের মুরগি আলাদা প্রক্রিয়ায় পালন করতে হয়। আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। কে কে বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন তারা কমেন্ট করে জানান। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।